ওর ব্যাচেলার জীবনের লাস্ট দাওয়া।
শেষ ঈদ।
আমরা চাই না আন্টি আর কষ্ট দিতে, আন্টি যে কষ্ট করে রাত
সহমত।
আমি মানব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
تقبل الله منا ومنكم عيد مبارك علينا وعليكم।
সকলকে ঈদ মুবারক। বছর ঘুরে শান্তি, সৌহার্দ্য আর সহমর্মিতার বার্তা নিয়ে আসে ঈদুল ফিতর। যাচ্ছে দিন, চলছে জীবন, আমাদের বাড়ছেও ব্যস্ততা, কিন্তু শত ব্যস্ততার মাঝেও আমরা এবছর ঈদটি উদযাপন করছি আমাদের একদম তৃপ্তি সহকারে। ফিরে গিয়েছিলাম সেই ছোট্টবেলার ঈদে। সকল বন্ধুদের বাসায় যাওয়া থেকে সালামি আদায় করা সবই ছিল আমাদের আজকের ঈদে।
ঈদ এলো খুশির ঈদ, ঈদ এলো খুশির ঈদ, ঈদ এলো খুশির ঈদ, ঈদ এলো খুশির ঈদ।
সাথে সাথে ঘুম থেকে উঠে নামাজ আদায় করে কিছু সময় জুমার নামাজে কি আলোচনা করব সেটা স্টাডি করলাম। এরপর গোসল, নামাজের প্রস্তুতি। এখন যাচ্ছি সিরাজ ভাইয়ের বাসায়, তাকে পিক করে দুজন একসাথে যাব আমার মসজিদে। এদিকে মসজিদে এসে দেখি আমরাই প্রথম মুসল্লি, তবে ধীরে ধীরে লোক সংখ্যা বাড়ল, মসজিদ লোকে লোকারণ্য হলো। আমাদের এখানে ঈদগাহের জায়গা না থাকায় ঈদের নামাজ মসজিদেই আদায় করতে হয়েছে।
একজন মুসলমান হিসেবে আমার দায়িত্ব হলো, আমি তো খেয়েছি, আমার ঘরে তো আজকে খুব ভালো ভালো রান্না হয়েছে, কিন্তু আমার এলাকায়, আমার বাড়ির আশপাশে, আমার প্রতিবেশীদের মধ্যে এমন যারা রয়েছে যাদের একটু সামর্থ্য কম, রব্বুল আলামিন একটু কম টাকা পয়সা দিয়েছেন, হয়তো আজকে তার বাড়িতে খুব ভালো রান্না হয় নাই, তার বাড়িতে গিয়ে তার খোঁজ খবর নেওয়া, তাকে আমার বাড়িতে দাওয়াত দেওয়া, এটাই।
এদিকে নামাজ শেষ করে মুসল্লিদের বাসায় সংক্ষিপ্ত আপ্যায়ন শেষ হতে না হতেই ইমতিয়াজ ফোন করে মোটামুটি পাগল করা শুরু করেছে। তড়িঘড়ি করে আমরা এখন ইমতিয়াজের বাসায়। ওর নাকি ব্যাচেলর জীবনের এটাই শেষ ঈদ।
বিয়ে করলে নাকি ম্যাচুরিটি বাড়ে, তোকে দুটোর ম্যাচুরিটি তো কমলে কেমনে?
ভাই আমি কালকে 3:30টার সময় বাসায় গেছি।
হ্যাঁ
3:30টার সময় বাসায়।
ঠিক আছে, তার সাথে হয়েছে কি বলো, আমরা ইমতিয়াজের বাসা আজকে কেন আসছি?
শোনো, আমরা ইমতিয়াজের বাসায় আসছি, এটা হচ্ছে ওর ব্যাচেলার জীবনের লাস্ট দাওয়াত, শেষ।
শেষ ঈদ, এই জন্য আজকে একটা মিলাদের আয়োজন করছে, যাতে খুব দ্রুত কোরবানিটাও একা করতে ইচ্ছুক না।
আমিন আমিন আমিন।
তারপর আবার ব্যাপার হয়েছে, আমরা চাই না আন্টি আর কষ্ট দিতে, আন্টি যে কষ্ট করে রাত খাওয়ায়।
সহমত সহমত। তোমরা যে আমাকে নিয়ে এত চিন্তা করো, আমি তো এটাকে ভাবতাম, জানতাম না। আমার।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আন্টি আমাদের সকলকে সালামি দিল। ইমতিয়াজ থেকে হৃদয়, ইসমাইল, মাশকুর সবার বাসায় ঢু মেরে এখন সবার গন্তব্য আমার বাসা।
এদিকে সবাই খেতে খেতে প্রচুর ক্লান্ত। আমাদের বিবাহিত বন্ধু হৃদয়ের এখন বাসা থেকে ডাক পড়েছে, তাকে ছুটি দিয়ে আমরা আসলাম সিরাজ ভাইয়ের বাসা, সেখান থেকে মাহমুদের ঘরে। এদিকে সেই সকাল থেকে সকলের বাসায় ঘোরাঘুরি আর দাওয়াত এগুলো করতে করতে আমরা মোটামুটি ক্লান্তির শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। কিন্তু এখনও আমাদের পর্ব শেষ হয়নি। আমাদের নেক্সট গন্তব্য যখন মাহমুদের শ্বশুরবাড়ি, তখনই প্যাঁচ লাগালো আমাদের মাসকুর সাহেব। সে 1 ঘন্টার কথা বলে আমাদের থেকে ছুটি নিল, কিন্তু আসলো 5 ঘন্টা পর। বন্ধুর শ্বশুরবাড়ি বলে কথা, মিষ্টি তো নিতেই হবে। এখন রাত বাজে 8টা, আমাদের গন্তব্য চরমোনাই।
ঈদ এলো খুশির ঈদ, ঈদ এলো খুশির ঈদ, ঈদ এলো খুশির ঈদ, ঈদ এলো খুশির ঈদ।
এখানে শুধু নাস্তা করার উদ্দেশ্যে আসলেও তারা নাসরবান্দা, রাতের খাবার না খেয়ে আমাদেরকে ছাড়বেই না। এদিকে আমাদের পেটে এক বিন্দু পরিমাণও জায়গা নেই। জায়গা না থাকা সত্ত্বেও নিজেদের উপর অনেকটা জোর করেই খেতে হলো মাহমুদের শ্বশুরবাড়িতে। এটা ছিল আমাদের আজকের রোজনামচা। সেই সকাল থেকে সবার বাসায় বাসায় যাওয়া, আনন্দ করা এবং হাসি খুশিতে আজকের দিনটি আমাদের কাটলো।
মাল্লমিটা কোন
I am Malda.
কি কি মাল্লমি করছেন একটু কোন বিস্তারিত?
I am
যে এটা কি বউয়ের প্রতি ভালোবাসা নাকি অসহায় আত্মসমর্পণ বউয়ের নিকট?
Ripon video.
Serial number
কি নিউ লাড্ডু ফুড়ি।
ছেলে লজ্জা পেয়েছে। বরিশাল থেকে সিরাজ নিয়ে আসছি।
আবারও ঈদ মোবারক, সুন্দর হোক আপনার ঈদ, নিরাপদ হোক আপনার যাত্রা, এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أهالينا هنوا في العيد.